নমস্কার বন্ধুরা, K.H. Bangla Times-এ আপনাদেরকে স্বাগত। এটা শালবাড়ি না শুকনো মোড়, শুকনো মোড়ে অপেক্ষা করে আছি যে বাস পাবো, বাস ধরে যাব মহানদী। পাহাড়ে ভারী বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য চারদিকে কুয়াশা এখন। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। দুদিন আগেও আসছিলাম, চারদিকে ক্লিয়ার ছিল, দেখা যাচ্ছিল, কিন্তু আজকে আর কিছুই দেখা যাচ্ছে না। এই রাস্তাটাই হচ্ছে মেস্টিকের কাজ। এই রাস্তাটা পুরো মেস্টিক হয়ে গেছে, মেস্টিকের মেশিন নিচে আছে
लेकिन बस
এবং সেই নিচের জায়গাটাও দেখতে খুব সুন্দর। পিক আপে যাচ্ছি, খুব আস্তে আস্তেই যাচ্ছি, কারণ খুব ডাউন এই রাস্তাটা, মেস্টিক করা আছে, তারপরেও আস্তে আস্তে যেতে হচ্ছে, কারণ খুবই স্পিড হচ্ছে এই রাস্তায়। এবং এরকম রাস্তা দিয়ে গেলে আস্তে আস্তে যাওয়াই ভালো। টার্নিংগুলোও তো সব ওইরকম। এইখানে একটু ধস পড়ে গেছে, এটাকে পরিষ্কার করতে লাগবে, না হলে গাড়ি আসার সময় উঠবে না।
पड़ेगा भैया, नहीं तो गाड़ी नहीं जाएगा।
এখানে একটা খুবই সুন্দর জায়গা, ব্রিজের নিচে একটা শিব ঠাকুর বসানো আছে। তো এই জায়গাটা বসারও জায়গা আছে এবং এখানেই খাওয়া দাওয়া হয় এবং খুবই ভালো জায়গা এটা।
এখানে ঝর্ণার জল দিয়ে বানানো হয়েছে খুবই সুন্দর করে, সব সময় জল পড়তেছে এখানে। জল পড়ে পড়ে পাথরটা শুদ্ধ গর্ত হয়ে গেছে। এখানে গাড়িটার সাথে লেভেলিং হচ্ছে, লেভেল করে এখানে যে রোলার আছে সেই রোলারকে চড়ানো হবে। বাকি মাল সব লোড হয়ে গেছে, রোলারের অপেক্ষায় সবাই আছে এখানে। পাহাড়ে আমি যখনই যাই তখনই এরকম সুন্দর ইয়ে দেখলে ভিডিও বানাই আমি। এই ভিডিওগুলো যাতে খুবই সুন্দর জায়গা আপনারা দেখে উপভোগ করতে পারেন, এই জন্যে এই ভিডিওগুলো বানাই। যারা আপনারা আমার এই ইউটিউব চ্যানেল দেখতেছেন, নতুন থাকলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।